পবিত্র গঙ্গার তীরে মুর্শিদাবাদের এক অলৌকিক শক্তিপীঠ, যেখানে ভক্তির সঙ্গে মিশে আছে ইতিহাস আর বিশ্বাস। এখানেই বিরাজমান মা কিরীটেশ্বরী, একান্ন শক্তিপীঠের অন্যতম অগাধ আস্থার প্রতীক। আজ চলুন একসাথে অনুভব করি কিরীটেশ্বরী মন্দিরের রহস্য, মাহাত্ম্য আর আধ্যাত্মিক শক্তি। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মেলার ভেতরে। আর এই মেলাটা হচ্ছে পৌষ মাসের, তাই এই সময় এখানে অনেক ভিড় হয় আর এখানে বিশাল বড় একটা মেলা বসে। প্রতি দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে ছুটে আসে মায়ের দর্শন করার জন্য, কারণ এখানে মা নতুন রূপে সজ্জিত হয়। এখন এই মেলাটা চারিপাশটা ভালো করে ঘুরে নেব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো যে এখানে কি কি মেলায় বসে আর কি কি বিক্রি হয় আর আর এখানে কি কি রয়েছে, সবকিছুই আপনাদেরকে আমি দেখাবো। এই মেলাটা ঘুরে নেব, ঘুরে নিয়ে তারপরে যাব মেন মন্দিরের কাছে, যেখানে মাকে নতুন রূপে সাজানো হয়েছে। তো এখন আমি চলে এলাম ঠিক মন্দিরের সামনে। এখান থেকে মন্দির স্পষ্ট দেখা যাচ্ছে। চলুন যাই মন্দিরের কাছে। তো এই হচ্ছে মন্দির। মন্দিরের বাইরে অনেক রকম প্রসাদ বা ভোগ বিক্রি হয়, চাইলে এখানে এসে আপনারা কিনে নিয়ে ভেতরে পুজো দিতে পারেন। এই মন্দিরে পুজো হয় প্রতি সপ্তাহে দুদিন, শনিবার ও মঙ্গলবার, সকাল নটা থেকে পুজো শুরু হয়ে যায়। এছাড়া মন্দিরের সামনে প্রচুর ভিড় রয়েছে, কারণ আজকেই হচ্ছে এই মেলা শেষ দিন। আর এই দিকে রয়েছে প্রবেশপথ, আর এই হচ্ছে মন্দির। এই হচ্ছে চলে এলাম মন্দির, শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার মন্দির, সতীপীঠের একান্ন পীঠের এক পীঠ। তাহলে চলুন এবার ভেতরে প্রবেশ করি। এই হচ্ছে ভেতরের রাস্তা, মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই হচ্ছে সামনের দরজা রয়েছে, এখান থেকে মাকে খুব সুন্দরভাবে দর্শন করা যায়। দেখুন, আমার সাথে আপনারাও মায়ের দর্শন করে নিন। এই হচ্ছে মায়ের দর্শন। এটা তো এরকম থাকে না এই মায়ের মন্দিরে মূর্তি। এখানে বছরের পৌষ মাসে এই সময় এরকম ভাবে সাজানো হয়। এটাই হচ্ছে আসল মায়ের মূল মন্দির, যেখানে কিরীটের পুজো করা হয় এবং পৌষ মাসে মায়ের একটি রূপ দেখানো হয় এখানে সাজিয়ে। পুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞের পর মহাদেব যখন সতীর দেহ বহন করে তাণ্ডব করছিলেন, তখন বিষ্ণু সুদর্শন চক্রে সতীর দেহ খণ্ডিত হয় এবং এই স্থানে দেবীর কিরীট পতিত হয়েছিল। তবে থেকে সেই স্থানেই কিরীটেশ্বরী নামে পরিচিত এবং একান্ন শক্তিপীঠের এক পীঠ।
এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরো একটি মন্দির, যেখানে মায়ের কিরীট মানে মুকুট, সেই মুকুটটি এখানে স্থাপন করে দেখানো হয়েছে। ঠিক এরকমটা দেখতে লাগে। এখানেও পুজো হয়, এখানেও মায়ের জন্য আলাদা করে বিছানা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন পাশে, যেখানে বিশ্রাম করেন। আর এই হচ্ছে মায়ের মূর্তি, খুব অপূর্ব লাগছে দেখে কিন্তু। আর এই হচ্ছে ভেতরের মন্দির, যেখানে যে দেবীর মূর্তি রাখা হয়েছে। আর ভেতরটা এখানে বসে পুজো দেখে সবাই সামনে। আর এখানে রয়েছে একটা বড় দেখে ঠিক কেটলির মতো দেখতে, এটা পেতলের, সম্ভবত এর মধ্যে যজ্ঞের জিনিসপত্র বা জল রাখা হয়। এই হচ্ছে বিশাল বড় কিন্তু আকারে এটি। আর সামনে রয়েছে বিশাল বড় একটা জায়গা, যেখানে সবাই বসে মায়ের পুজো দেখে। আর এই হচ্ছে সামনের দৃশ্য, খুব সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু। এবার এখানে যদি আসতে চান তাহলে পরে শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন, যেমন Balurghat express, Jangipur road express, Sealdah Lalgola passenger, Padatik express, এখান এইসব ট্রেন ধরে এসে আজিমগঞ্জ স্টেশনে নেমে এবং সেখান থেকে টোটো ধরে চলে আসুন কিরীটেশ্বরী মন্দির। এই মন্দিরটা ঠিক কতটা পুরনো এই প্রশ্নের সঠিক উত্তর আজও কেউ নিশ্চিত করে বলতে পারে না, কারণ কিরীটেশ্বরী মন্দিরের ইতিহাস লিখিত নথির থেকেও অনেক বেশি প্রাচীন। এটা জড়িয়ে আছে পুরাণ বিশ্বাস আর হাজার হাজার বছরের ভক্তির সঙ্গে। ঐতিহাসিকদের মতে বর্তমানে যে মন্দির কাঠামো আমরা দেখি তা পরবর্তী সময়ে নির্মিত। এটাই হচ্ছে সেই আসল মন্দির যেখানে মায়ের পুজো করা হতো, যার আনুমানিক বয়স হবে পাঁচশো বছরেরও বেশি। বিভিন্ন সময়ে রাজা মহারাজা, ভক্ত এবং সাধারণ মানুষ এই মন্দিরের রক্ষণাবেক্ষণ ও পুনর্নির্মাণ করেছেন, কিন্তু মূল শক্তিপীঠের পবিত্রতা একটুও বদলায়নি। এখানে যে সেটটা দেখা যাচ্ছে সেটা আগে ছিল না এখানে এরকম, এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। আর এটাই হচ্ছে সেই আসল পাঁচশো বছরের পুরনো মন্দির যেটি নতুন করে নির্মাণ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে ভক্তরা নিষ্ঠার সঙ্গে এখানে প্রার্থনা করেন তার মনস্কামনা পূর্ণ হয়।
স্থানীয় মানুষের কাছে কিরীটেশ্বরী মন্দির শুধু মন্দির নয়, এটা বিশ্বাস, আশা আর শক্তির প্রতীক। নবরাত্রি, দুর্গাপূজা, অমাবস্যায় ও পূর্ণিমায় এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। দূর দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। যদি আপনি কিরীটেশ্বরী মন্দির দেখতে চান তাহলে চলে আসুন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়, যার নিকটতম রেলওয়ে স্টেশন হলো আজিমগঞ্জ জংশন। কলকাতা থেকে দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। এখানে গরম গরম জিলেপি ভাজা হচ্ছে আর বিক্রি করা হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখে। চারিদিকে জিলেপির পাহাড়, আর এদিকেও জিলেপি তৈরি করা হচ্ছে। এখানে জিলেপিটা হচ্ছে খুব ফেমাস এই মেলার। তো এখানে যদি আসেন জিলেপি ট্রাই করে দেখবেন। যেখানে দেবীর কিরীট পতিত হয়েছিল সেই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে মন যেন নিজেই শান্ত হয়ে যায়। যদি জীবনে একবার সুযোগ পান তাহলে অবশ্যই এই পবিত্র শক্তিপীঠে এসে দেবীর দর্শন করুন। তো বন্ধুরা, কিরীটেশ্বরী মন্দির আমি দর্শন করলাম আর সঙ্গে আপনাদেরকেও দর্শন করালাম। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা কিরীটেশ্বরী।